ভগবানকে অষ্টমী পূজা স্পেশাল লুকে দর্শন করুন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
অষ্টমী পূজার দিন আমাদের বাড়িতে ছিল বৈষ্ণব সেবার অনুষ্ঠান। দিদা এখানে রান্না করছে আর আমি ছোট্ট করে একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। রান্না হয়েছে লাউয়ের শুক্তো, চচ্চড়ি, ডাল, কাশ্মীরি, দু তিন রকমের ভাজাভুজি, চাটনি, পায়েস ইত্যাদি। শুরুতেই হয় কীর্তন মেলা, এরপর শুরু হয় ভোগারতি।
Shri Gaura Hari Swami Gosta Bihari.
এই তো ভগবানের ভোগ দর্শন করুন। সেদিন যেহেতু অষ্টমী পূজা ছিল আর সবার অঞ্জলি নেওয়ার একটা তাড়া ছিল, তাই সবাই আসতে একটু লেট করে। আর ভক্তরা চাচ্ছিলেন তাড়াতাড়ি করে অনুষ্ঠানটা শেষ করার। হয়তো কারো বিকেলে অনুষ্ঠান ছিল কিংবা কেউ আবার পরিবারের সাথে ঘুরতে যাওয়ার তাড়া ছিল। তাই 1টার মধ্যে ভোগ হয়ে দর্শনার্থী করে কিছুক্ষণ প্রবচন হয়ে 1:30টার মধ্যে প্রসাদ দেওয়া শুরু হয়ে গিয়েছে। যেহেতু সেদিন আমার দাদুর উদ্দেশ্যে বৈষ্ণব সেবা আয়োজন করা হয়েছে, তাই কাকা দাদুর উদ্দেশ্যে তর্পণ করছিলেন। আর এইদিকে আমাদের বাড়ি উঠোনে দেওয়া হয় প্রসাদ। যেহেতু সেদিন সার্ভিসের মানুষ একটু কম ছিল, তাই আমরাই সার্ভিস করা শুরু করে দিয়েছি। অনুষ্ঠানটি খুব ঘরোয়াভাবে করলেও কাছের কিছু মানুষ আর গ্রামের কিছু মানুষদের নিয়েই প্রোগ্রামটা কমপ্লিট করা হয়। দাদুর এই অনুষ্ঠানটি অনেক বড় করে করা হয়, কিন্তু এবছর অষ্টমী পূজা পড়াতে যাকে ইনভাইট করা হয় তারাই বলছে অষ্টমী পূজা আসতে পারবে না, তাই কি আর করার। এইদিকে সুদর্শন সংকর্ষণও কিন্তু প্রসাদ সার্ভিস করা থেকে বাদ যায়নি, ওরাও ওদের সাধ্যমতো প্রসাদ সার্ভিস করে গেছে। এরপর আমরা কোনোরকম তাড়াহুড়ো করে রেডি হয়ে সন্ধ্যার দিকে চলে যাই প্রতিমা দর্শনে। ঢাকির শব্দ শুনে বিয়েবাড়ি বিয়েবাড়ি ভাইব পাচ্ছিলাম। আর নিজেদের বিয়েবাড়ির গেস্ট মনে হচ্ছিল। আর আমার ভাইয়ের তো এগুলো খুব বেশি পছন্দ।
আর এদিকে আমার বোন, ওর কথা আমি নাই বলি, ও রাস্তায় দাঁড়িয়ে প্রসাদ খেতে শুরু করেছে। আর এই যে আমাদের ছোট বাবু, সে খিচুড়ি না খেলেও যেখানে মিষ্টি আছে সেখানে তো সে থাকবেই। ওদের দেখে বিয়েবাড়ি গেস্ট মনে হচ্ছে না, একদম শেরওয়ানি টেরওয়ানি পরে পুরো অস্থির। আর সেদিন গোবিন্দপুরে তো অনেকটাই ভিড় ছিল। জানেন তো, অষ্টমীতে এই প্রথমবার আমরা বাড়ির সবাই মিলে সন্ধ্যার দিকে প্রতিমা দর্শনে বের হয়েছি। প্রতি বছর আমরা ট্রলার ভাড়া করে পরিবারের সবাই একসাথে সকাল 10টা 11টায় প্রতিমা দেখতে বের হতাম। দুপুরে প্রসাদের জন্য মা পুষ্পান্ন, কাশ্মীরি বা কোনো না কোনো আইটেম রান্না করে নিয়ে যেত। আমার বাবা চেষ্টা করতেন প্রতি বছর আমাদের সাথে এই পুজোর সময়টা কাটানোর জন্য। আমরা তো জয়েন্ট ফ্যামিলি, সবাই মিলে একসাথে পুজো দেখতে যাওয়ার মজাটাই আলাদা। বিয়ের পর এই প্রথমবার আমি আমাদের বাড়িতে দুর্গাপুজো কাটাচ্ছি। গতবার প্রভুর সাথে আমরা ইন্ডিয়াতে ঠাকুর দেখেছি, গতবারও বেশ মজা হয়েছে। আমরা প্রথমে বলমন্ত চর হয়ে গোবিন্দপুর হয়ে তারপর আবার গিয়েছিলাম জয়পাড়াতে। যদিও আমি জয়পাড়ার প্রতিমা অলরেডি দর্শন করে ফেলেছি, কিন্তু বাকিরা তো আর দেখেনি, তারা সবাই মিলে আবার গিয়েছিল জয়পাড়াতে। এখানে প্রতিমাটা অনেক বেশি সুন্দর হয়েছে। বছরে এই সময়টাই পরিবারের সবার সাথে একসাথে আনন্দ ফুর্তিতে কাটানো হয়। আর আমরা অষ্টমী পুজোর দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত পরিমাণে ঘুরতাম যে কারণে আমরা কখনোই অঞ্জলি নেওয়ার সুযোগ পাইনি, কারণ আমাদের এখানে অঞ্জলি শুরুই হয় 12টা 1টার পরে। জয়পাড়ার প্রতিমা দর্শন করে আমরা চলে যাই লটাখোলা এবং ইকরাশির প্রতিমা দেখতে। সেই সব প্রতিমা দর্শন করে আমরা চলে আসি আমাদের পূজা মণ্ডপে। সেইখানে প্রতি বছর অনেক বড় অনুষ্ঠান হয়, কিন্তু এবারে কেন হচ্ছে না জানি না। তাই আমরা সেখানে বেশিক্ষণ লেট না করে বাড়িতে চলে আসি। তখন অলরেডি 10:30 বাজে। আপনাদের অষ্টমী পূজা কেমন কাটলো কমেন্ট করে জানাবেন।